ফ্রেন্ডস, একজন মানুষের রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পেয়ে গেলে সেই মানুষটিকে সারা জীবন ধরে ডায়াবেটিসের মেডিসিন খেয়ে যেতে হয়, এটা আমরা সকলেই জানি। এবং সে কথার উপর ভিত্তি করেই একজন ডায়াবেটিক পেশেন্ট সারা জীবন ধরে মুঠো মুঠো ডায়াবেটিসের মেডিসিন খাওয়ার উপরে নির্ভরশীল হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এবং সেই সমস্ত মেডিসিনের সাইড এফেক্টের অত্যাচার সেই মানুষটি সারা জীবন ধরে ভোগ করে যান। কিন্তু বিজ্ঞান বলছেন যে একদম প্রাথমিক পর্যায়ে যদি আপনি এমন কিছু সাবধানতা অবলম্বন করতে পারেন বা এমন কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস রিভার্স পর্যন্ত হতে পারে। তার কারণ, যে সমস্ত ডায়াবেটিক পেশেন্ট আমাদের চারিপাশে রয়েছে তার নাইনটি পার্সেন্ট ডায়াবেটিক পেশেন্ট কিন্তু টাইপ টু ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। আর এই টাইপ টু ডায়াবেটিসের প্রধান কারণ হলো insulin resistance, যেটি কিন্তু আপনি চেষ্টা করলে রিভার্স করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব যে নিয়মগুলি একজন ডায়াবেটিক পেশেন্ট যদি একদম প্রাথমিক পর্যায়ের থেকে মেনে চলতে পারেন তাহলে তার রক্তে সুগারের মাত্রা সারা জীবন কন্ট্রোলে থাকে, এমনকি তিনি ডায়াবেটিস রিভার্স পর্যন্ত করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই পাঁচটি মূল্যবান নিয়ম সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। দেখুন, ডায়াবেটিস কন্ট্রোলের নিয়ম কানুনের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হয় খাবার দাবারের বিষয়ে। আর খাবার দাবারের বিষয় বলতে গেলে ডায়াবেটিক পেশেন্টদের কাছ থেকে আমরা প্রায়শই শুনি যে ডায়াবেটিস মানে রক্তে সুগারের মাত্রা বেড়ে গেছে, তাই আমাদের সুগার বা চিনি খাওয়া চলবে না বা কম পরিমাণে খেতে হবে। কিন্তু আপনি জানেন কি যে শুধুমাত্র চিনি নয়, চিনি ছাড়াও আমরা প্রতিনিয়ত এমন বেশ কিছু খাবার খাচ্ছি যে খাবারগুলি আমাদের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সেগুলির সর্বপ্রথম হলো যে কার্বোহাইড্রেট যে সমস্ত খাবারের মধ্যে বেশি রয়েছে সেই খাবারগুলি খাওয়া যাবে না। এখন দেখুন, কার্বোহাইড্রেট সচরাচর দুই ধরনের হতে পারে, একটি হতে পারে আপনার সিম্পল কার্বোহাইড্রেট এবং একটি হতে পারে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট কাদের বলা হয়? যে সমস্ত কার্বোহাইড্রেটের মধ্যে ফাইবারের মাত্রা একদম কম পরিমাণে থাকে বা থাকে না বললেই চলে, এবং যে সমস্ত কার্বোহাইড্রেটগুলি খুব সহজেই হজম হয়ে যায় এবং আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাকে খুব দ্রুততার সহিত বাড়িয়ে দিতে পারে। যেমন মনে করুন সাদা চালের ভাত, ময়দার থেকে তৈরি যে কোনো প্রকারের জিনিস, অর্থাৎ আপনার সেটি বিস্কুট হতে পারে, কুকিজ হতে পারে, হোয়াইট ব্রেড হতে পারে বা যে কোনো প্রকারের বেকারি আইটেম হতে পারে, সমস্ত প্রকারের মিষ্টি, ফলের juice, carbonated drinks, ice cream, এই সমস্ত খাবারগুলির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আপনার সিম্পল কার্বোহাইড্রেট থাকে, সেই সমস্ত খাবারগুলি আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। এছাড়া বাঙালিদের অত্যন্ত প্রিয় খাবার মুড়ি, মুড়ির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে সিম্পল কার্বোহাইড্রেট থাকে, তাই একজন ডায়াবেটিক পেশেন্টের মুড়ি কিন্তু অ্যাভয়েড করে চলা উচিত। এখন আসা যাক আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেট প্রসঙ্গে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে সেটি আপনার আটার রুটি হতে পারে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে আপনার ওটস হতে পারে, বার্লি হতে পারে, রাগি হতে পারে। এছাড়া আপনার সমস্ত প্রকারের ডাল, রাজমা, বিনস, বাদাম, এগুলি হলো আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেটের উদাহরণ। এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, কিন্তু সিম্পল কার্বোহাইড্রেট আপনার খাদ্য তালিকায় মোটেই যুক্ত করবেন না। এর সাথে সাথে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সারাদিনে যে সমস্ত খাবার দাবার খাচ্ছি তার মধ্যে যেন ফাইবারের মাত্রা বেশি থাকে। বেশি বেশি মাত্রাতে ফাইবার পেতে পারেন সমস্ত প্রকারের শাকসবজির মধ্যে দিয়ে। তাই আমরা ডায়াবেটিক পেশেন্টদের বলি যে শাকসবজি বেশি বেশি আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। এছাড়া ওটস, ইসবগুলের ভুসি এই সমস্ত খাবারের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে, যেগুলি আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এই খাবারগুলিও আপনার ডেলি লাইফে ইনক্লুড করতে পারেন। এবং তার সাথে সাথে একজন ডায়াবেটিক পেশেন্টদের সেই সমস্ত খাবারগুলি তাদের খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন যাদের গ্লাইসেমিক ইনডেক্স লো হয়ে থাকে। দেখুন, গ্লাইসেমিক ইনডেক্স এমন কিছু নাম্বার যে নাম্বারের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন খাবারটি খেলে আপনার রক্তে কত দ্রুততার সহিত সুগারের মাত্রা বাড়তে পারে। যে খাবারের গ্লাইসেমিক ইনডেক্স ফিফটি ফাইভের নিচে হয়ে থাকে সেগুলিকে আমরা লো গ্লাইসেমিক ইনডেক্স খাবার বলে থাকি, এবং যে সমস্ত খাবারগুলির গ্লাইসেমিক ইনডেক্স ফিফটি ফাইভের উপরে থাকে সেগুলিকে হাই গ্লাইসেমিক ইনডেক্স খাবার বলি। এবং এই সমস্ত হাই গ্লাইসেমিক ইনডেক্স খাবার একজন ডায়াবেটিক পেশেন্টের কখনো খাওয়া উচিত নয়। স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কোন খাবারের গ্লাইসেমিক ইনডেক্স কত আমরা বুঝবো কিভাবে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি একবার গুগলে সার্চ করে নেন যে কোন খাবারের গ্লাইসেমিক ইনডেক্স কত, গুগল সাথে সাথেই কিন্তু আপনাকে বলে দেবে। আপনি যে কোনো খাবার আপনার খাদ্য তালিকায় যদি নতুনভাবে যুক্ত করতে চাইছেন বা যদি আপনার সন্দেহ হচ্ছে যে এই খাবারের গ্লাইসেমিক ইনডেক্স বেশি হতে পারে, সাথে সাথেই আপনি গুগলে একবার সার্চ করে দেখে নেবেন যে সেই খাবারের গ্লাইসেমিক ইনডেক্স ফিফটি ফাইভের উপরে তো না, ফিফটি ফাইভের নিচে যদি হয়ে থাকে সেই খাবার আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন। এ তো গেল খাবার দাবারের বিষয়ে। তার সাথে সাথে আমাদের ওয়েট ম্যানেজমেন্টের দিকেও কিন্তু নজর দিতে হবে। দেখুন, আমি আগেই বলেছি যে নাইনটি পার্সেন্ট ডায়াবেটিক পেশেন্ট কিন্তু টাইপ টু ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। আর এই টাইপ টু ডায়াবেটিসের প্রধান কারণ হতে পারে কিন্তু ওভারওয়েট বা ওবেসিটি। তাই আপনি যদি একজন টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে মেকশিওর করতে হবে যে আপনার বডি ওয়েট যেন সবসময়তেই হেলদি থাকে। তবে ওয়েট ম্যানেজমেন্টের বিষয়ে একটা কথা না বললেই নয়, ডায়াবেটিক পেশেন্টদের যখনই আমরা হেলদি বডি ওয়েট মেনটেন করার কথা বলি, বেশিরভাগ ডায়াবেটিক পেশেন্টরা বলেন আমাদের বডি ওয়েট তো ঠিকঠাকই রয়েছে।
দেখুন, বডি ওয়েট আপনাদের কম রয়েছে, খুবই ভালো কথা। আপনার বডি ওয়েট কমে যাচ্ছে সেটা ডায়াবেটিসের সাইড এফেক্টের কারণে হচ্ছে নাকি আপনার হেলদি বডি ওয়েট আপনি মেনটেন করছেন, এটা কিন্তু আপনাকে মেকশিওর করতে হবে বা আপনাকে নির্ণয় করতে হবে। দেখুন, আপনার ডায়াবেটিসের কারণে যদি বডি ওয়েট কমে যায় সেক্ষেত্রে আপনার মাসেল মাসও কিন্তু ধীরে ধীরে রিডিউস হতে দেখতে পাওয়া যায়। মাসেল মাস রিডিউস বলতে আপনি দেখবেন ডায়াবেটিসের কারণে যে সমস্ত পেশেন্টদের ওজন কমে যায় তাদের মাংসপেশি ধীরে ধীরে শিথিল হয়ে যায় বা ঢিলা হয়ে যায়। এই বিষয়টার দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আপনার যদি দেখছেন মাংসপেশি ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রোটিন জাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় বেশি বেশি মাত্রাতে যুক্ত করতে হবে যদি আপনার কিডনির সমস্যা না থেকে থাকে। পরবর্তী যে নিয়মটির কথা বলবো সেটি হলো একজন ডায়াবেটিক পেশেন্টদের সপ্তাহে দেড়শো মিনিট করে যে কোনো প্রকারের এক্সারসাইজ করা প্রয়োজন। দেড়শো মিনিট বলতে প্রতিদিন আধ ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন যে কোনো প্রকারের এক্সারসাইজ একজন ডায়াবেটিক পেশেন্টের করা উচিত। এখন এক্সারসাইজ বলতে কোন ধরনের এক্সারসাইজ একজন ডায়াবেটিক পেশেন্ট করতে পারেন? সব থেকে ভালো এক্সারসাইজ হলো যে কোনো প্রকারের অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজ বলতে সেটা আপনার ছোটাছুটি বা দৌড় হতে পারে, আপনার হাঁটা হতে পারে, আপনার সুইমিং হতে পারে, সাইক্লিং হতে পারে, জগিং হতে পারে। এছাড়া জুম্বা বা ডান্সিংও কিন্তু খুব ভালো এক্সারসাইজের অপশন হতে পারে। কিন্তু বেশিরভাগ ডায়াবেটিক পেশেন্টদের বয়স বৃদ্ধির সাথে সাথেই বিভিন্ন প্রকারের জয়েন্টের সমস্যা দেখতে পাওয়া যায় এবং এই জয়েন্টের সমস্যার জন্য সেই সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা এই সমস্ত অ্যারোবিক এক্সারসাইজ করতে পারেন না। অর্থাৎ তারা ছোটাছুটি করতে পারেন না, সঠিকভাবে লম্বা টাইম ধরে হাঁটতে পারেন না, তারা সাইক্লিং করতে পারেন না। সেই সমস্ত পেশেন্টদের জন্য খুব ভালো অপশান সুইমিং হতে পারে। তার কারণ সুইমিং যখন আপনি করেন তখন আপনার জয়েন্টের মধ্যে তেমন একটা প্রেশার পড়ে না। যদি আপনার সুইমিং করা অসুবিধে থেকে থাকে বা আপনার যদি সুইমিংয়ের মতন ফেসিলিটি আপনার বাড়ির কাছাকাছি না থেকে থাকে, সেক্ষেত্রে বাড়িতে আপনি বিভিন্ন প্রকারের যোগ ব্যায়াম করতে পারেন, যে যোগ ব্যায়ামগুলি আপনার জয়েন্টের উপরে কোনো প্রকারের কোনো প্রেশার ক্রিয়েট করে না। এছাড়া আপনি যে কোনো প্রকারের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য ঘুমও কিন্তু খুবই দরকার। অন্তত সারাদিনে সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু খুবই প্রয়োজন। আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন এবং যদি আপনি পর্যাপ্ত ঘুম না ঘুমাতে পারেন, সেক্ষেত্রে ডায়াবেটিস কন্ট্রোল শুধুমাত্র স্বপ্ন ছাড়া আর কিচ্ছু হতে পারে না। তার কারণ আপনার যখন ঘুম সঠিকভাবে হবে না তখন আপনার শরীরে কিন্তু কর্টিজল নামক বিশেষ এক ধরনের হরমোনের সিক্রেশন বেড়ে যায়। এই কর্টিজল হরমোনকে আমরা স্ট্রেস হরমোন বলি এবং এই স্ট্রেস হরমোনের বৃদ্ধির সাথে সাথে আপনার শরীরে ইনসুলিনের অ্যাক্টিভিটি কমে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যার সৃষ্টি হবে এবং যে সমস্ত মানুষরা পর্যাপ্ত মাত্রাতে ঘুমান, সেই ঘুমের মধ্যে দিয়ে আমাদের শরীরে গ্রোথ হরমোন সহ এমন কিছু হরমোন রিলিজ হয় যেগুলি আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। তাই বিছানায় শুতে যাওয়ার সময়তে বা বিছানায় শুতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগের থেকে মোবাইল, ল্যাপটপ, টিভি এইরকম ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটের সান্নিধ্য অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। সন্ধে ছটার পরে কোনো প্রকারের চা বা কফি জাতীয় পানীয় খাবেন না, তার কারণ চা বা কফির মধ্যে থাকা ক্যাফিন আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে প্রচুর পরিমাণে জল খাবেন না, তার কারণ প্রচুর পরিমাণে জল খেলে ইউরিনের প্রেশার আসবে, যেটি আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে ভারী ভরকম খাবার খাবেন না। রাত্রিবেলা ডিনারে যতটা সম্ভব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন এবং বিছানায় শুতে যাওয়ার অন্তত দুই ঘন্টা আগে আপনার ডিনার শেষ করুন। এবং এই সমস্ত নিয়মকানুনগুলি মেনে চলার পরেও যদি রাত্রিবেলা আপনার ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সাথে অবশ্যই একবার পরামর্শ করে নিতে ভুলবেন না। And last but not the least, regular check up. দেখুন, রেগুলার চেক আপ বলতে আমি কখনো আপনাদের বলছি না যে প্রতিদিন আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। তবে আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনার যদি ইনসুলিন চলছে, তাহলে আপনার প্রতিনিয়ত কখন কিভাবে ব্লাড সুগার টেস্ট করতে হবে সেটি আপনার চিকিৎসক বলে দেবেন। কিন্তু যদি আপনার ইনসুলিন না চলছে, তাহলে অন্তত সপ্তাহে একদিন আপনার ব্লাড সুগার টেস্ট করতে কিন্তু আপনি ভুলবেন না। সেক্ষেত্রে বাড়িতে একটি গ্লুকোমিটার নিয়ে রেখে দিতে পারেন। সেই গ্লুকোমিটার দিয়ে সপ্তাহে একদিন করে আপনার ব্লাড সুগার টেস্ট করান এবং মাসে একদিন আপনার কাছাকাছি যে কোনো একটি রেপুটেড ল্যাবরেটরি থেকে আপনার ফাস্টিং ব্লাড সুগার এবং পোস্ট প্র্যান্ডিয়াল বা খাবার খাওয়ার দুই ঘন্টা পরে ব্লাড সুগারের রিপোর্ট করিয়ে নিতে ভুলবেন না। এবং অন্তত তিন মাস পরে পরে আপনার H B A one C পার্সেন্টেজে test করিয়ে নিতে ভুলবেন না। এমন অনেক পেশেন্ট দেখতে পাওয়া যায়, তারা বিভিন্ন প্রকার নিয়মকানুন মানার ফলে সঠিকভাবে ট্রিটমেন্ট চালিয়ে যাবার পরে তাদের ডায়াবেটিস তারা রিভার্স করে ফেলেছেন, কিন্তু দীর্ঘ সময় পরে দেখলেন যে হঠাৎ করে তার রক্তে আবার সুগারের মাত্রা বেড়ে গেছে। তার কারণ তারা দীর্ঘদিন ধরে ব্লাড সুগার টেস্ট না করার ফলে তিনি বুঝতেই পারেননি যে কখন ভেতরে ভেতরে তার রক্তে সুগারের মাত্রা বাড়তে শুরু করেছিল। তাই যদি আপনার ডায়াবেটিস রিভার্সও হয়ে যায়, তবুও অন্তত সপ্তাহে একদিন করে আপনার ব্লাড সুগারের টেস্ট কিন্তু করতে হবে। এবং সবশেষে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের মনে রাখতে হবে, যে এই সমস্ত নিয়মকানুন মেনে চলার পরে বা বিভিন্ন প্রকারের ট্রিটমেন্ট চালানোর পরে যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায় বা ব্লাড সুগার নর্মাল রেঞ্জে চলে আসে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ করে কোনো প্রকারের কোনো মেডিসিন কিন্তু বন্ধ করে দেবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া যদি হঠাৎ করে আপনার মেডিসিন বন্ধ করে দেন, সেক্ষেত্রে কিন্তু সেটি আপনার ভয়ানক বিপদের কিন্তু সম্মুখীন আপনাকে করতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।